নমস্কার বন্ধুরা, Crop Protection চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম অনেক দিন পর। আজকের টপিক একটু অন্যরকম। আজকের টপিক হচ্ছে বোরো চাষে আপনি কিভাবে পাসকাঠি বাড়াবেন এবং শিখড় বেশি পরিমাণে তৈরি করবেন কম খরচে, সেই নিয়েই আজকের এই ভিডিও। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, বোরো চাষে সবথেকে বেশি সমস্যা সেটা হচ্ছে জলের, কারণ জমিতে বেশি দিন ধরে জল ধরে রাখা সম্ভব হয় না। আর যদি কোনো ডাঙা জমি হয় তাহলে সেটা একটু অসম্ভব, বেশি দিন জল সেই জমিতে ধরে রাখা যায় না। এবার প্রত্যেকটা চাষিদের একটা সিদ্ধান্ত নিতে হবে যে যেসব জমিগুলিতে জল বেশি দিন ধরে রাখা সম্ভব হয় না সেই জমিগুলিতে এমন কিছু প্রয়োগ করতে হবে যাতে আমার জল না থাকলেও আরও পাঁচ দিন যেন গাছটা সতেজ থাকতে পারে। এবার কি পদ্ধতি অবলম্বন করলে আপনার জমিতে জল নেই অথচ গাছটা সতেজ থাকবে আরও চার পাঁচ দিন, কি ব্যবহার করবেন সেটা আমি বলবো। এবছরে ঠান্ডার প্রভাবটা কিন্তু একটু বেশিই ছিল। মানে অন্যান্য বছর কি হয়, অন্যান্য বছর ঠান্ডাটা সাত থেকে দশ দিনের বেশি থাকে না, কিন্তু এবছরে কন্টিনিউ ঠান্ডাটা থেকে গেছে, তার সাথে ছিল কুয়াশা। এর জন্য বীজতলায় একটা বড় প্রভাব পড়েছে, সেটা হচ্ছে বীজ বড় না হওয়া। যারা অনেক আগাম বীজ পেতেছিলেন তাদের বীজটি ঠিকঠাকভাবে বড় হয়েছে, কিন্তু যারা একটু লেট করে ফেলেছিলেন তাদের বীজটি কিন্তু বড় হয়নি। তারা বিভিন্ন রকম পেস্টিসাইড ব্যবহার করেছেন, বিভিন্ন রকম হরমোন ব্যবহার করেছেন। ব্যবহার করার ফলে বীজটিকে আপনারা একটু লম্বা করে জমিতে রোয়া করেছেন। এবার রোয়া করার পরে দেখবেন সেই সমস্ত বীজগুলি যেগুলি আপনারা হরমোনের দ্বারা বড় করেছেন সেই বীজগুলি রোয়ার পরেই নেতিয়ে যেন পড়ে যাচ্ছে। এবার সেই বীজগুলিকে সতেজ আপনাকে করতে হবে। এর জন্য কি করবেন? এর জন্য হচ্ছে আপনি যখন রোয়া করছেন তখন নয় ডিএপি না হলে কুড়ি কুড়ি শূন্য তেরো একটা কিছু ব্যবহার করছেন, বা কেউ দশ ছাব্বিশ, যে যেমন পাচ্ছে সেরকম সার ব্যবহার করে রোয়া করছেন জমিতে।
রোয়া করার ঠিক সাত থেকে দশ দিনের মাথায়, রোয়া করার সাত থেকে দশ দিনের মাথায় আপনি বিঘা পিছু সাত থেকে দশ কেজি ইউরিয়া প্রয়োগ করবেন। তার মানে আপনার কাঠা পিছু চারশো থেকে পাঁচশো গ্রাম পড়ছে। এই ইউরিয়ার সাথে মেশাবেন পৌষক গ্রিন। পৌষক গ্রিন হচ্ছে কৃষি রসায়ন কোম্পানির, এটা দেবেন একর পিছু তিনশো এমএল। একর পিছু তিনশো এমএল পৌষক গ্রিন যে ইউরিয়াটা আপনি ছড়াবেন সেই ইউরিয়ার সঙ্গে মাখিয়ে ছড়িয়ে দিন। কি হবে, এতদিন পর্যন্ত আপনারা জেনে এসেছেন যে পৌষক গ্রিন স্প্রে করতে হয়, কিন্তু এখন আমি বলছি সয়েলে ব্যবহার করুন, অর্থাৎ মাটিতে ব্যবহার করুন। মাটিতে ব্যবহার করলে কি হবে, আপনি যখনই ইউরিয়ার সাথে আপনার পৌষক গ্রিনটি মিশিয়ে ছড়াবেন তখন গাছ দ্রুত শিকড় ছাড়তে সাহায্য করবে এবং গাছটি খুব তাড়াতাড়ি সতেজ হয়ে উঠবে। এবং আপনারা জানেন যে শিকড় যত বেশি ছাড়বে তত বেশি পাসকাঠি কিন্তু আপনারা দেখতে পাবেন। তাহলে যে ইউরিয়াটা ছড়াচ্ছেন তিনশো এমএল একরে ইউরিয়ার সাথে মিশিয়ে পৌষক গ্রিন ছড়িয়ে দিন, শিকড় বাড়বে, তার সাথে পাসকাঠি বাড়বে, গাছটি সবুজ সতেজ হয়ে উঠবে। এটা গেল প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে আপনার যখন গাছের বয়স কুড়ি থেকে বাইশ দিন, যখন আপনি হাত নিড়ানি করবেন সেই সময় আবার একবার চাপান সার দেবেন। সেই চাপানের সাথে কিটা ফোর জি বা কাটা hydrochloride four percent G R বিভিন্ন কোম্পানির আছে, যেমন কৃষি রসায়ন কোম্পানির কিটা ফোর জি, আদামা কোম্পানির বোরেগান জিআর, বিভিন্ন কোম্পানির ফোর জি নেবেন বিঘা পিছু তিন কেজি হারে। বিঘা পিছু তিন কেজি হারে ফোর জি যে চাপান সারটা আপনি ছড়াবেন নিড়ানির পরে, সেই চাপান সারের সাথে মিশিয়ে ছড়িয়ে দিন। এটা কি হবে, এটাও করবে আপনার অনেক দ্রুত শিকড় ছাড়বে।
শুধু শিকড় ছাড়বে তাই নয়, তার সাথে আপনার মাজরাকেও কন্ট্রোল করবে। যদি ওয়েদার ভালো থাকে আপনি ধরে নিতে পারেন কুড়ি থেকে একুশ দিন আপনার জমিটি মাজরা থেকে সুরক্ষা থাকবে। এর সাথে কাটা ফোর জি ব্যবহার করলেও কিন্তু পাসকাঠি ছাড়ে। তাহলে আপনি কবার পাসকাঠি পাচ্ছেন? যখন সাত থেকে দশ দিনের মাথায় পৌষক গ্রিন ছড়াচ্ছেন ইউরিয়ার সাথে, তখন একবার পাসকাঠি বাড়ছেন। আবার যখন নিড়নের পরে চাপান ছড়াচ্ছেন, তার সাথে ফোর জি দিচ্ছেন, তখন একবার পাসকাঠি পাচ্ছেন। এটা দুটো ভাবে দুটো ভাগে ভাগ করে যদি আপনি ছড়াতে পারেন, আপনার জমিতে যেমন পাসকাঠি বাড়বে, তেমন গাছটি সতেজ সবুজ হয়ে থাকবে। এর সঙ্গে মাজরা পোকা থেকেও গাছকে সুরক্ষা রাখবে। এবার বোরো ধানে বা বোরো চাষে জলের একটা সমস্যার কথা বলেছিলাম। যেহেতু আপনার শিখর অনেকটাই বৃদ্ধি পেয়েছে পৌষক গ্রিন বা ফোর জি দেওয়ার ফলে, আপনার জমিতে যদি চার দিন তিন দিন চার দিন হোক জল না থাকে, আপনার গাছটা কিন্তু দুর্বল হয়ে পড়বে না। এর সঙ্গে আপনার মাজরা পোকা থেকেও গার্ড করবে। এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা।